এই মুহূর্তে রংপুরের সবচেয়ে বড় পশুর হাট গঙ্গাচড়া উপজেলার বেতগাড়ি হাটে আছেন সহকর্মী রেদওয়ান হিমেল, সরাসরি যাচ্ছি তার কাছে।
আসন্ন ঈদুল আজহাকে সামনে রেখে উত্তরের জেলা রংপুরের পশুর হাটগুলোতে কিন্তু ক্রেতা বিক্রেতার হাক ডাকে একেবারে জমতে শুরু করেছে। নিজের পছন্দ মতো পশু কিনতে আসছেন কিন্তু ক্রেতারা। আমি এই মুহূর্তে আছি রংপুরের গঙ্গাচড়া উপজেলার সবচেয়ে বড় হাট রয়েছে বেতগাড়ি হাট। সেই হাটে প্রতি সপ্তাহে কিন্তু শনিবার এবং মঙ্গলবার এই দুটি বারই কিন্তু আসলে এই হাট কিন্তু আসলে বসে। শনিবার সকাল থেকে কিন্তু জেলার সবচেয়ে বড় এই পশুর হাট গঙ্গাচড়া উপজেলার বেতগাড়ি হাটে পশু নিয়ে আসেন বিক্রেতারা। আমরা কথা বলেছিলাম জেলার প্রাণী সম্পদ অধিদপ্তর কর্মকর্তার সঙ্গে। তিনি যেমনটি জানিয়েছেন, রংপুর জেলার ৮টি উপজেলায় ৫২,৬৭১ জন খামারি আসন্ন কোরবানিকে সামনে রেখে গবাদি পশু লালন পালন করেছেন। রংপুর জেলার যার চাহিদা কিন্তু ২,২৪,৭৫১টি এবং প্রস্তুত আছে প্রায় ৩,৬৩,৩১২টি। চাহিদা মিটিয়েও কিন্তু তারা যেমনটি বলছেন ১,৩৮,৫৬১টি পশু রংপুর জেলার বাইরেও কিন্তু বিক্রি করা সম্ভব। এবং বর্তমানে রংপুর জেলা কিন্তু স্থায়ী অস্থায়ী মিলে ৬১ হাটে এবার কিন্তু এই কোরবানি ঈদকে সামনে রেখে গবাদি পশু কিন্তু বিক্রি করা হচ্ছে এবং মূলত হাট কিন্তু বসেছে এবং যেখানে কিন্তু ৪১টি মোবাইল ভেটেরিনারি মেডিকেল টিম কাজ করছে, যাতে করে এই পশুগুলোকে হাটে নিয়ে আসার ক্ষেত্রে যাতে করে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা বা পশুগুলো যাতে যখন অসুস্থ হয়ে পড়ে তখন যাতে তাৎক্ষণিক আসলে ট্রিটমেন্ট বা সেবা দেওয়া হয়, সেখানে কিন্তু ভেটেরিনারি যে টিম রয়েছে ৪১টি ভেটেরিনারি টিমের মাধ্যমে কিন্তু সার্বক্ষণিক কিন্তু আসলে এই কাজগুলো করা হচ্ছে। এবং আমরা দেখেছি যে জেলার বিভিন্ন হাটগুলোতে আসলে এই ঈদুল আজহাকে সামনে রেখে পশুর হাটগুলো কিন্তু একেবারেই কিন্তু জমতে শুরু করেছে। আমরা দেখেছি গত কয়েক বছর ধরে কিন্তু কোরবানির যে পশুর উৎপাদন হয় সেটা কিন্তু চাহিদার চেয়েও অনেক বেশি। উদ্বৃত্ত এই পশুর কিন্তু মূল ক্রেতা যদি বলা যায় কিন্তু ঢাকা সহ বিভিন্ন এলাকার পাইকারি যে ক্রেতারা। তবে আগের বছরগুলোর তুলনায় যে আমরা হাসিলের কথা যদি বলি, দালালের দৌরত্বের কারণে এবার কিন্তু সেই পাইকারিগুলো পশু ক্রেতাদের দেখা মিলছে না হাটগুলোতে। সে কারণে দালালের কারণে কিন্তু ক্রেতাদের মধ্যেও দেখা গেছে মূলত হাট বিমুখতা দেখতে পাচ্ছি। তবে এখানকার যারা ক্রেতারা যেমনটি বলছেন এবং তারা বলছেন যে পশুর যে দাম সেটি কিন্তু ১ লাখ থেকে ১,৩০,০০০ টাকা হচ্ছে, যে পশুগুলোর দাম কিন্তু ৯০,০০০ টাকার মতো। এবং বিক্রেতারাও কিন্তু আশায় রয়েছেন সামনের দিনগুলোতে আসলে তাদের ন্যায্য মূল্য পাবেন এই পশু বিক্রির ক্ষেত্রে। তো এই ছিল আমার কাছে থাকা রংপুর জেলা গঙ্গাচড়া উপজেলা যে বেতগাড়ি হাট রয়েছে সেই পশুর হাট থেকে সর্বশেষ তথ্য।
সরাসরি যুক্ত ছিলাম রংপুরে।